হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম, আর আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা নামখানায় যে বন্দরে যে ট্রলারগুলো আসে, ট্রলারগুলো তারা কিভাবে মাছ তোলে, কিভাবে তার মাছ মাছ বিক্রি করে, জেলেদের যে অভিজ্ঞতা, তারা সাগরে গিয়ে কত কষ্ট করে মাছ মেরে নিয়ে আসে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তারা সমুদ্রে অক্লান্ত পরিশ্রম করে যে মাছগুলো মেরে নিয়ে আসে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজাতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই মাত্র সমুদ্র থেকে ফিরে এসেছে একটি ট্রলার। তারা দিনরাত কঠোর পরিশ্রম করে নিয়ে এসেছে পর্যাপ্ত পরিমাণে তরতাজা মাছ। আসুন এই যাত্রার গল্প ও তাদের কঠোর পরিশ্রমের ছবি আমরা কাছ থেকে দেখি।
এই মাছগুলো সংগ্রহ করার পেছনে রয়েছে আমাদের জেলেদের দিন রাতের কঠোর পরিশ্রম।
এই মাছগুলো সমুদ্রের গভীর থেকে সংগ্রহ করা হয়েছে। প্রতিটি মাছ তুলে আনার পেছনে রয়েছে জেলেদের অক্লান্ত পরিশ্রম। প্রকৃতির সঙ্গে লড়াই করে তারা সেরা মানের মাছ আমাদের জন্য নিয়ে আসেন। এখন শুরু হয়েছে মাছ নামানোর কাজ। এখান থেকে মাছগুলো যাবে বাজারে বা প্রক্রিয়া প্ল্যান্টে। প্রতিটি মাছ সতেজ ও মানসমুন্নত রাখতে বিশেষ যত্ন নেওয়া হচ্ছে।
এই জেলেরা প্রকৃতির সঙ্গে লড়াই করে তারা আমাদের এনে দেয় সেরা মানের মাছ।
আপনারা কখন যান সমুদ্রে?
সকালে।
কতক্ষণ ধরে কাজ করেন?
সারাদিনের ভিতরে
সারাদিন কাজ হয়?
তিনটে চারটে হলে।
সারাদিনে সকাল থেকে কাজ হয়?
হুম।
জুতো হইতে দেখা যায়, জুতো কেউ নেবে না।
এখানে রেখে বাইরে কেউ দিলে পাবে হাত লাগে পাবে বাবা লাগে দিতে পারে।
এই বিশাল সমুদ্রের মাঝে জেলেদের অক্লান্ত পরিশ্রমের ফল আজ আমরা পেলাম, যেখানে সেরা মানের মাছ পাওয়া গেল। আর আমরা রয়েছি এই ট্রলারে, যেখানে তাজা মাছ সংগ্রহ করা হয়।
তো ভিডিও নাও দেখি কেমন।
বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমি যে ভিডিওগুলো ছাড়ি আপনারা আপনাদের মোবাইলে পেতে পারেন। আবার দেখা হবে আমাদের পরবর্তী এপিসোডে। বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকবেন।